পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। এদিন মাথাভাঙা হাই স্কুলের ছাত্রদের নিয়ে এই সচেতনতামূলক র্যালিটি অনুষ্ঠিত হয় মাথাভাঙা থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে। এদিন এই সচেতনতামূলক র্যালিতে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্ররা, যেখানে পথ নিরাপত্তা বিষয়ক বিভিন্ন কথা লেখা ছিল। এদিন মাথাভাঙা হাই স্কুলের সামনে রেখে এই সচেতনতামূলক র্যালিটি শুরু হয়। মাথাভাঙা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আবার বিদ্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। জানা গিয়েছে, পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতেই এদিনের এই সচেতনতামূলক র্যালি বলে জানা যায়। পাশাপাশি পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি পুলিশের পক্ষ থেকে নেওয়া হবে বলেও জানা গিয়েছে পুলিশের তরফে।
পরিবার, এ কথাটি রেখো মনে। পথচারীরও আছে পরিবার, এ কথাটি রেখো মনে। দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে? কেউ কি জানে? দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে? দুর্ঘটনা যে ঘটে। হেলমেটে যেন থাকে, হেলমেটের ওই সুরক্ষা দিও তোমার সঙ্গীটিকে। কার ড্রাইভিং করবে যখন, সিট বেল্ট খুলে রেখো না তখন, লাল সবুজের সিগন্যাল যেন।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।